বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্কিট তৈরি করব। এই বিস্কিটটা খুব সহজেই তৈরি করা যায়। প্রথমে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এই ডিম আর চিনি আমি ভালোভাবে ফেটে নিব। চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে এইভাবে আমি ফেটে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে বিস্কিটটা ফুলে। ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে তেল। এখানে তেল দিয়েছি আমি হাফ টেবিল চামচ দিয়ে দুইবার দিয়েছি, মানে এক টেবিল চামচ দিয়েছি এখানে তেল। এই তেলের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তেল, চিনি আর ডিম এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে কোনো পানি দেব না। এই বিস্কিটের ডোটা শুকনো হবে, একটু শক্ত টাইপ হবে। এটা ভালোভাবে ফেটে নিতে হবে, কারণ চিনি যেন দানা দানা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আটা। কেউ ময়দা দিয়েও বানাইতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই তৈরি করেছি। এখানে এক কাপ আটা দিয়েছি। আটা দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এটা একটা শক্ত ডো হবে। এখন আমি হাত দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই বিস্কিটগুলি আমরা বেশি করে তৈরি করে এক সপ্তাহের জন্য আমরা রেখে দিতে পারি। প্রথমে আমি এক কাপে পুরোটা ময় আটা দিই নাই, কিছুটা কম রেখেছিলাম, কিন্তু ডোটা শক্ত হবে এই কারণে বাকিটাও দিয়েছি, মানে টোটাল এক কাপ আটা দিয়েছি। এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে মেখে নেব। যদি ডোটা নরম হয় তাহলে আরেকটু আটা বা ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এটা বিস্কিট পিঠা বলে, কারণ পিঠার মতো এটা এভাবে তৈরি করে নিতে হয়। আমি একটা চামচ দিয়ে উপরে দাগ টেনে নিব। খুব সহজেই এই দাগগুলি দেওয়া যায়। এই বিস্কিটগুলি আমি চুলায় বেক করে নেব। কেউ চাইলে ওভেনেও দিতে পারেন। এই বিস্কিটের কোথাও যেন ফাটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই একইভাবে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এটা আমি এখন চুলায় বেক করতে দিব। চুলায় একটা কড়াই আমি দশ মিনিট প্রিহিট দিয়ে রেখেছিলাম। এখন এই ট্রেটা সেখানে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার হিট লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দেব। বেক করতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে। চুলাতেই যেন শক্ত হয় সেইভাবে নামাতে হবে। এই যে ফুলে গেছে, কালার একটু চেঞ্জ হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আমরা নামিয়ে নিব। পিছন দিকে একটু ব্রাউন কালার হয়ে গেছে। এটা পুরোপুরি ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার একটা বিস্কিট। এই বিস্কিট পিঠা বাচ্চাদের টিফিনেও দিতে পারি, আবার চায়ের সাথেও খেতে পারি।